Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো সকাল সকাল মা আর মেয়ে মিলে কিন্তু নাস্তা খেতে বসে পড়েছি। নূরকে একটা ডিম আর একটা পাউরুটি দিয়ে দিয়েছি, আর এদিকে আমি রুটি আর কলা নিয়ে বসে পড়েছি। তো যাই হোক, নূরের খাওয়া দাওয়াটা কিন্তু কমপ্লিট করে ফেলেছিল, আর আমিও কিন্তু ওর সাথে একসাথে খাচ্ছিলাম। বাচ্চাদের সাথে কিন্তু একসাথে খেলে ওদেরও খাওয়াটা কমপ্লিট হয় আর আমাদের খাওয়াটাও কমপ্লিট হয়ে যায়। যেহেতু আমরা গৃহিণীরা যারা বাসায় কাজ করি, অনেক সময় খাওয়া দাওয়ার সময় পাই না। বিশেষ করে আমি, যেহেতু নূর খুব দেরিতে ঘুমায়, অনেক চেষ্টা করেছি ওকে তাড়াতাড়ি ঘুম পাড়ানোর জন্য, কিন্তু ও কিন্তু খুব দেরিতে ঘুমায় আর ঘুম থেকে উঠেও একটু দেরিতে। তো যাই হোক, এদিকে কিন্তু নূরকে আমি নাস্তাটা করিয়ে দিয়েছিলাম, আর এরপরে কিন্তু আমি চলে এসেছিলাম আমার ব্যালকনির গাছগুলো দেখতে। দেখেন আমার ব্যালকনির গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে এই মানি প্লান্ট গাছটা কেমন যেন হয়ে গিয়েছিল, তো এই জন্য এই গাছটাকে কেটে আমি ছোট করে দিয়েছি। আর গাছের গোড়ায় কিন্তু আমি ম্যাক্সিমাম কলা খেয়ে কলার খোসাটা দিয়ে দেই, তো আজকেও সেটাই করেছিলাম। আর এইদিকে আমার একটা মরিচ গাছ, এই মরিচ গাছটা আমার টপে এমনি এমনি হয়েছিল, এটাকে কিন্তু আমি লাগাইনি, কিন্তু মাশাআল্লাহ এখন মরিচ গাছটায় ফুল হয়েছে, কিন্তু কেন যেন ফল হচ্ছে না, মরিচ ধরছে না, ফুল হয়ে বারবার শুধু ঝরে যাচ্ছে। তো এই জন্য এই গাছটা একটু কলার খোসা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে কিন্তু আজকে সবগুলো গাছে আমি কলার খোসা দিয়েছি এবং দিয়ে গাছকে একটু মাটি খুঁড়ে দিয়েছিলাম। আর যেহেতু ব্যালকনির গাছকে একটু যত্ন করেছি, আর তার জন্য কিন্তু ব্যালকনিটা বেশ নোংরা হয়ে গিয়েছিল, আর সেই সাথে সেটা পরিষ্কারও করে নিয়েছিলাম পানি দিয়ে। তো যাই হোক, ব্যালকনির কাজ সেরে এখানে চলে এসেছি নূরের জন্য আবার নাস্তা নিয়ে। এখন প্রায় দুপুর 12টা, আর নূরকে আমি এখন খেতে দিয়েছি একটা কলা। তো নূর আস্তা কলা দিলে খায়, কিন্তু একটু নষ্ট করে ফেলে, তাই আমি চিন্তা করেছি যে এভাবে কেটে কাঁটা চামচ দিয়ে দিলেও খুব আনন্দ করেই খায়। তো যাই হোক, এদিকে কিন্তু নূরকে কলাটা খেতে দিয়ে দিয়েছি, আর নূরের যে পুতুলটা, ওটা ড্রেসটাও ধুয়ে দিয়েছিলাম, কারণ পুতুলটা নিয়ে এত বেশি দুষ্টামি করেও যে পুতুলটা একেবারেই নোংরা হয়ে গিয়েছিল। নূর কিন্তু খুব মজা করে কলা খাচ্ছে। আর এইদিকে কিন্তু আমি রান্নাঘরের কাজও একটু গুছিয়ে নিয়েছিলাম। আজকে রান্না করব কাচকি মাছ আলু দিয়ে ভাজি করব, আর পাটের শাক রান্না করব। তো যাই হোক, এদিকে পাটের শাক আর ডাল কিন্তু আমার অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। আর এখন কাচকি মাছ আর আলু দিয়ে এটাকে চচ্চড়ি করে নিব। অন্যদিকে কিন্তু রাইস কুকারে আমি ভাতও চড়িয়ে দিয়েছিলাম।
মোটামুটি আমার কিন্তু আজকে সারা দিনটাই খুবই ব্যস্ততার মধ্যেই চলে গিয়েছে। আর এই ধরনের ছোট মাছ ভাজা কিন্তু খুব বেশি ভালো লাগে, কিন্তু এটা ধোয়া, এটাকে প্রসেসিং করাটাই কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। তো যাই হোক, এদিকে কিন্তু আমরা আজকে রান্নাবান্নাটা গুছিয়ে নিয়েছি। আর অলরেডি আমার কাচকি মাছ ভাজিটা হয়ে গিয়েছে। আর এটা দেখতে ঠিক এরকম হয়েছিল। আর এরপরে কিন্তু আমি আপনাদেরকে ডাল দিয়ে যে পাট শাকটা রান্না করেছিলাম সেটাও দেখাই একটু। তো এই যে ডাল দিয়ে পাট শাকটা রান্না করেছিলাম, তো অলরেডি এটাও আমি আগেই রান্না করে ফেলেছি, যেহেতু অফ ক্যামেরায় রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করিনি। অফ ক্যামেরায় কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটাও করে নিয়েছিলাম। আর এখন বিকেলবেলা এখন সিঙ্গারা বানাতে বসে পড়েছি। তো বাসায় আমি কিন্তু ম্যাক্সিমাম বাসায় সিঙ্গারা তৈরি করি, নুরের বাবা ওইটা খুব পছন্দ করে। আর আমাদের বাসায় সবাই কম বেশি আমরা কিন্তু ভাজা পোড়াটা একটু বেশি পছন্দ করি। আর এই জন্যে আজকে বিকালে ভাবলাম, বাইরে একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, ভাবলাম যে সিঙ্গারাটা বানাই, বেশ সবাই মিলে খাওয়া যাবে। তো এখানে আমি প্রায় 12টার মতো সিঙ্গারা ভেজে নিচ্ছিলাম। আর কিছু সিঙ্গারা আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি বাসায়। কিন্তু আপনারা চাইলে এভাবে সিঙ্গারা বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, যেহেতু ছোটো বাচ্চারা বাসায় থাকে। তো কিছু কিছু সময় কিন্তু আমাদের এরকম ফ্রোজেন করা খাবারটা খুব বেশি প্রয়োজন হয়, যখন বাইরে যাওয়া যায় না, খাওয়া দাওয়া করতে পারি না, ঠিক তখন। এই যে আমার সিঙ্গারাটা প্রায় লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দোকানে বানানো সিঙ্গারার চেয়ে কিন্তু বাসায় বানানো সিঙ্গারাটা বেশি মজা হয়, অনেক ক্রিস্পিও হয়। তো যাই হোক, এভাবে কিন্তু বাসায় সিঙ্গারা বানিয়ে আপনারা সংরক্ষণ করতে পারেন আর মাঝে মাঝে এভাবে খেতেও পারেন। তো যাই হোক, আমার সিঙ্গারা ভাজাটা একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন এগুলো সম্পূর্ণটা তুলে নিচ্ছি আর বাসায় সবাই মিলে আজকে খাবো। নুরের বাবা কিন্তু কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে সিঙ্গারাটা খেতে বেশ পছন্দ করে। আর গরম গরম সিঙ্গারা খেতে কিন্তু আমাদের অনেকেরই বেশি ভালো লাগে। জানি না কার কেমন লাগে, অনেকেই তেলটা অ্যাভয়েড করে চলেন। আমরাও আসলে চাই তেলটা অ্যাভয়েড করে চলতে, কিন্তু আসলে ওরকম হয় না। তো যাই হোক, এদিকে কিন্তু আমার অলরেডি সিঙ্গারাটা কমপ্লিট হয়ে গেছে বানানো। আর এখন কিন্তু নুরের বাবাকে দিয়ে আমি চলে এসেছিলাম ব্যালকনিতে। ব্যালকনিতে বসে অবশ্য এখন সিঙ্গারাটা খাবো। এটা আসলে খেতে কিন্তু অনেক রকম অনেক মজা লাগে যে ব্যালকনিতে বসে বাইরে দেখবো আর সিঙ্গারাটা খাবো। তো যাই হোক, এদিকে নূর কিন্তু ঘুমিয়েছিল, এই ফাঁকেই আমি সিঙ্গারাটা বানিয়ে নিয়েছি। আর এখন কিন্তু নূরের জন্য আমি এখানে কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছি। এখানে কিছু গোল আলু আর কিছু মিষ্টি আলু আছে, তো দুটো মিলিয়ে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করেছি। যেহেতু নূর মিষ্টি আলুটা তেমন একটা খায় না, তো ওর জন্য ফ্রেঞ্চ ফ্রাই এভাবে ভেজে দিলে কিন্তু ও সেটা খেয়ে নেয়।
তো যাই হোক, এখন ফ্রেঞ্চ ফ্রাইটা আমার ভাজা অলরেডি হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছি। নূরকে খাইয়ে তারপরে সন্ধ্যার পরে কিন্তু ওকে পড়তে বসিয়ে দিয়েছি। আর এখন একটা ক্যামেরা ধরছিলাম, তখন ও কিন্তু বারবার নিষেধ করছিল যে ক্যামেরা ধরো না, আমি পড়বো না। <laughs> তো যাই হোক, এদিকে কিন্তু ওকে নিয়ে আমি একটু পড়াশোনায় ব্যস্তই থাকি ইদানিং, যেহেতু ওর বয়স কিন্তু প্রায় এখন 2.5 বছর প্লাস। তো ভাবছি ওকে এখন থেকে একটু বইয়ের সাথে পরিচয় করিয়ে দিব। তো যাই হোক, এদিকে কিন্তু আরও একটা সকাল, আর আজকের সকালটা বেশ সুন্দর, আকাশটা বেশ মেঘলা।
ফুটে গেছে না? আব্বু সরো।
আর এই মেঘলা আকাশের সাথে এখন দাঁড়িয়ে একটু কথা বলবো, গল্প করব, আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেব। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্টস আর একটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।